এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের এই লাইভে আপনাদেরকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা আমার লাইভে যুক্ত আছেন, আপনারা আমাকে একটু জানাবেন যে আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। আর আজকে লাইভে আপনাদেরকে জানাতে আসলাম যে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পঞ্চম বেইচের যে বাচ্চাটা আমরা মেশিনে ডিম সেট করে দিয়েছি, পঞ্চম বেচের বাচ্চা কিন্তু আগামী তিন তারিখে, অর্থাৎ এই যে আসতেছে তিন তারিখে বাচ্চা বের হবে। আপনাদের যাদের অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন, ইনব্রিডিং ফ্রি এ গ্রেড কোয়ালিটির জিরো সাইজের বাচ্চা, আপনারা কিন্তু তিন তারিখে আমাদের খামারে এসে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ অনেকেই বুকিং দিচ্ছেন, তারপরও আমি আপনাদেরকে একটু মেসেজ দিতে চাই। অনেক ক্ষেত্রে অনেক সময় এরকম হয় যে বুকিং দেওয়ার পরেও আপনার হলো নতুন যারা উদ্যোক্তা আছে বা খামারি যারা আছে, তো তারা কি করে যে কোনো একটা কারণে হয়তো সে নিতে পারে না, পারিবারিক বা ফিনান্সিয়াল কোনো সমস্যা থাকতে পারে। তো এরকম অনেক সময় হয় যে বুকিং দেওয়ার পরেও অনেকে বাচ্চা নিতে পারে না, পরে নেওয়ার কথা বলে, বিষয়টা এরকম। তো আমাদের যেহেতু উৎপাদন কম, আমাদের সমস্যা হয় না। আপনাদের যাদের একদিনের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন, ইনব্রিডিং ফ্রি জাপানি কোয়েল পাখির বাচ্চা, বিশেষ করে যারা ঢাকা ঢাকা নারায়ণগঞ্জ এর ভিতরে আছেন বা মুন্সিগঞ্জে এদিকে ধারে কাছে যারা আছেন, অর্থাৎ আপনার বাড়ি থেকে আমাদের নারায়ণগঞ্জ সিটির ভিতরে আসতে দুই থেকে তিন ঘন্টা সময় লাগে, এইরকম যারা আছেন তারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। কিন্তু যারা দূরের আছেন, বিশেষ করে সিলেট, খুলনা, রংপুর, জামালপুর, এই ধরনের ময়মনসিংহ অনেক জায়গা থেকে আমাদের কাছে বাচ্চা চেয়ে থাকেন। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানানো জানাইতেছি যে আসলে আমরা এরকম দূরে বর্তমানে আমরা বাচ্চা দিচ্ছি না, কারণ আমাদের এমনিতেই বাচ্চা আমাদের কম হচ্ছে। আমরা যে পরিমাণ বাচ্চা ফুটাই তার থেকে বেশি চাহিদা। তো তারপরে আবার রিস্ক নিয়ে আমি এত দূরে যদি বাচ্চা পাঠাই, কোনো কারণবশত যদি বাচ্চা অসুস্থ হয়ে যায় বা বাচ্চার ফল্ট হয়, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের গাড়িই পড়তাবে এবং এইটাই স্বাভাবিক। আমিও কিন্তু কারো কাছ থেকে বাচ্চা নিয়ে পাঁচ সাত ঘন্টা জার্নি করে বা তার থেকে বেশি সময় জার্নি করে যখন আমার কাছে আসতো, আমার কাছে কিন্তু জার্নি করে আসছে এই জিনিসটা ফ্যাক্ট হতো না। ফ্যাক্ট হতো যে আমার হাতে পাওয়া পর্যন্ত বাচ্চার কোয়ালিটিটা আমি কীরকম পেয়েছি। তো যেই কারণে যেহেতু আমাদের উৎপাদনের তুলনায় চাহিদা বেশি বা আমাদের উৎপাদনের তুলনায় আমরা মাল বিক্রি করতে পারতেছি, আমাদের কাছে থাকে না, তো আমরা এই কারণে দূরে বাচ্চাগুলো বর্তমানে দিতেছি না। আপনারা অনেকেই জানেন যে আমি ময়মনসিংহ বলেন, চট্টগ্রাম, সিলেট এই ধরনের জায়গা তো একসময় বাচ্চা আমি পাঠাইছি। মূলত তখন হয়েছে কি, আমার হাতে কিছু সময় ছিল যে আমি অফিস থেকেও কিছু সুযোগ নিতে পারতাম। আমার ম্যানেজমেন্টের কাছ থেকে আমি একটু ছুটি নিয়ে আমার পরিচিত কোনো গাড়ি আছে কিনা, বা বিশেষ করে চিটাগাং রুটে আমার কিছু কাউন্টার পরিচিত আছে, সেখানে কাউন্টারে যে সুপারভাইজার আছে তাদের সাথে আমার একটু ভালো সম্পর্ক, তো তাদের হেল্প নিয়ে আমি কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট এই জায়গাগুলোতে আমি কিন্তু আগে বাচ্চা দিতাম। তো আলহামদুলিল্লাহ আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে এই পর্যন্ত কোনো লেনদেন এমন হয় নাই যে আমাদের বাচ্চা বা পাখি ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি আমার লাইভে যুক্ত হয়েছেন কিনা আমি দেখতে পারতেছি না, বা যদি পরবর্তীতে এসে আপনি আমার লাইভটা শুনেন তাহলে দেখবেন যে বরিশাল কলাপাড়া পর্যন্ত কিন্তু আমরা বাচ্চা ডেলিভারি দিচ্ছি। বরিশাল, কলাপাড়া, নদুল্লাবাদ, তারপরে এদিক দিয়ে আছে পাঁচচর, এদিকে আমরা বাচ্চা পাঠাইছি। কোনো আমাদের কিন্তু বাচ্চার কোনো সমস্যা হয়নি। কারণ আমি সর্বপ্রথম একটা জিনিস খেয়াল করি যে দুই টাকা পরিবহন খরচ বেশি লাগুক, কিন্তু বাচ্চার যেন পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পায়, যেন বাচ্চা যেন ক্ষতিগ্রস্ত না হয়ে যায়। বিষয়টা হচ্ছে এরকম যে আমরা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম এই জিনিসগুলো খুব মেনটেন করি। তো যে মেনটেন করে যেন আমাদের বাচ্চার ক্ষতি না হয়, আমরা মানুষ যেরকম সিটে পরিবহন করে আমরা বাচ্চাও কিন্তু এরকম সিটে আমরা সিট ভাড়া নিয়ে আমরা বাচ্চা পাঠাইছি, বা সরাসরি বাসে যে ড্রাইভার আছে বা কন্ট্রাক্টর আছে বা সুপারভাইজার আছে তাদের থেকে কিন্তু আমরা বাচ্চা পাঠাইছি। আলহামদুলিল্লাহ আমাদের কোনো বাচ্চা এ পর্যন্ত ক্ষতি হয় নাই। আমাকে কমেন্ট করতেছে জান্নাত, কেসে আপ, হ্যালো কেসে আপ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন একটু দয়া করে জানাবেন। আর আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা যদি সুযোগ হয় জানাতে পারেন। আর আপনার কমেন্টের জন্য অবশ্যই অবশ্যই কৃতজ্ঞতা। আমাদের লাইভ দেখতেছেন, আপনার কমেন্ট এটার একটা প্রমাণ। যদিও আমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি বেশ কিছু আমাদের ফলোয়ার, বেশ বেশ কিছু আমাদের বন্ধুরা আমার এই লাইভটি দেখতেছে। তো যাই হোক, মূল কথা হয়েছে এটা যে এখন আমি বর্তমানে যে জবটা করতেছি, আমি এখন রাত্রে এগারোটা বাজে, এখনো পর্যন্ত কিন্তু আমি আমার অফিসে আছি। আমি একটু দেখানোর চেষ্টা করি, এটা আমার ডেস্ক। আমি এখনও কিন্তু অফিসে আছি, এগারোটা পর্যন্ত আমার অফিস। তো বিষয়টা হচ্ছে এরকম যে বর্তমানে আমি যে জবটা করতেছি, এই জব করে দূরে বাচ্চা ডেলিভারি দেওয়াটা আমার জন্য একটু টাফ হয়ে গেছে। আমি ওই ওই সার্ভিসটা বর্তমানে দিতে পারতেছি না। আমি কাছাকাছি যারা আছে আমার লোকেশন থেকে, যেহেতু আমার লোকেশন নারায়ণগঞ্জ পশ্চিমতল্লা বাই বাই বাজার সংলগ্ন আল আকসা জামে মসজিদের উত্তর পাশের বাড়িটাই। আবু রায়হান ভাই উনি কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইজান, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা যদি সম্ভব হয় একটু জানাবেন। আর আপনার কি হালচাল আমাদের সাথে আপনি শেয়ার করতে পারেন। আমি মেবি আর দশ মিনিটের মতো হয়তো লাইভ করব, তারপরে আবার আমি অফিস ক্লোজ করে দিয়ে আমি সর্বপ্রথম বাসায় গিয়ে আমার খামারে ঢুকবো। কারণ এই না জান্নাত, আপনি কমেন্ট করেছেন যে আপনি কি ডক্টর? আমি আসলে কোনো ডক্টর না, আমি একজন খামারি আর একজন ক্ষুদ্র চাকরিজীবী। তো আসলে ডক্টর হইলেই যে রাত জেগে পেশেন্ট দেখে বা অফিস করে এরকম না, অনেক ছোটোখাটো যারা আছে চাকরিজীবী তারাও এরকম অফিস করে, অনেক সময় অনেক সময় নিয়ে অফিস করা লাগে। তো আমাদের মূলত আটটা পর্যন্তই ডিউটি হয়, বেশিরভাগ সময় আমরা আটটার পাশাপাশি নয়টা করি, অনেক সময় এগারোটা বা তার থেকেও বেশি করা লাগে। তো এই হচ্ছে অবস্থা। আপনারা আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম যে আগামী তিন তারিখে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের বাচ্চা বের হবে, ইনব্রিডিং ফ্রি এই গ্রেড কোয়ালিটির কোয়েল পাখির বাচ্চা। তো আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন, মানে করব করব করতেছেন না বা করা হচ্ছে না, আপনাদেরকে আশ্বস্ত করতে পারি আপনারা আমাদের সাথে লেনদেন করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদের চাহিদা আমরা পূরণ করবো ইনশাআল্লাহ। এবং আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার পরে আপনাদের যত ধরনের গাইডলাইন দেওয়া প্রয়োজন ইনশাআল্লাহ আমরা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম থেকে আপনাদেরকে গাইডলাইন করব। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের থেকে বাচ্চা নিয়ে এ পর্যন্ত কেউ হতাশ হয় নাই, কারণ আমরা এই গ্রেড কোয়ালিটির বাচ্চা দিয়ে থাকি এবং বাচ্চা শুরু থেকে বোর্ডিং করার যত ফর্মুলা আছে, আমাদের এই যে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের যে ইউটিউব চ্যানেল আছে, আমরা এই চ্যানেল থেকে কিন্তু ভিডিও ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আমাদের যারা নতুন খামারি আছে, নতুন উদ্যোক্তা আছে, তাদেরকে কিন্তু আমরা হেল্প করে থাকি। তো যে কোনো সহযোগিতা প্রয়োজন, যে কোনো সময় আমাদেরকে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হেল্প নিতে পারবেন। আমরা ওই ধরনের খামারি না যে আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে আমরা আপনাদেরকে চিনব না বা ভুলে যাব, বা আপনার আমাদের সাথে লেনদেন না করলেও আপনার যে কোনো সমস্যার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। অবশ্যই আমি আমার অফিসের পাশাপাশি আমি আমার সর্বোচ্চ সার্ভিস আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আপনাকে যতটুকু হেল্প করলে বা হেল্প করা আমার পক্ষে সম্ভব, আমি হেল্প করবো ইনশাআল্লাহ। জি ভাইজান, আপনি বলছেন যে আমার কথা শোনা যাইতেছে, আর আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন, জেনে ভালো লাগলো। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক এবং আপনি যদি খামার করে থাকেন তাহলে অবশ্যই আপনার খামারে আল্লাহ তাআলা প্রচুর বারাকা দান করুক। বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে পঞ্চম ব্যাচের বাচ্চা তিন তারিখে বের হবে। তো আপনারা এখনও যদি কেউ বাচ্চা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটু বাচ্চার বুকিংটা অগ্রিম নিয়ে রাখি, কারণ দেখা গেছে যে বুকিংয়ের পরও যদি কারো সমস্যা হয়, এই যে হয়তো ফিনান্সিয়াল সমস্যা বা জায়গার সমস্যা অথবা পারিবারিক সাপোর্ট পাচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা কিন্তু বুকিং মানি ফেরত দিই। আমাদের এখানে এই সিস্টেম নাই যে আপনি বুকিং দিচ্ছেন কিন্তু বাচ্চা নিতে পারেন নাই, বুকিংয়ের টাকা গায়েব, বিষয়টা এরকম না। বান্দার এক টাকাও আমাদের মেরে খাওয়ার কোনো সুযোগ নাই, আমরা এই মানে এই ধরনের লেনদেনেও নাই, ঠিক আছে? আপনার হয়তো দেখা গেছে একটা আস্থা অর্জন করেছেন যে আপনি নিবেন, সামান্য একটা বুকিং মানিতে আমাদের সাথে লেনদেন করতে চাইছেন, কিন্তু কোনো কারণে আপনার পরিবার আপনাকে সাপোর্ট করে নাই বা আপনার পরিবার আপনাকে খামার করার মতো জায়গা দেয় নাই, তো সেই ক্ষেত্রে তো আপনি নিতে পারেন না, আর আমরাও আপনাকে জোর করতে পারি না। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, অবশ্যই যারা আমাদেরকে বুকিং মানি দিয়ে থাকে আমরা বুকিং মানি কিন্তু ফেরত দিয়ে দিই। এটা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের একটা চারিত্রিক বৈশিষ্ট্য। আমরা কখনো কারো টাকা মেরে খাওয়ার পক্ষে না। আলহামদুলিল্লাহ যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত তৈবা দান করবে আমরা ব্যবসার সাথে সংযুক্ত থাকবো ইনশাআল্লাহ। এটা ধারাবাহিকভাবে থাকবে। অনেকে ভাবে যে আমরা বুকিং দিলে বুকিংয়ের টাকাটা যদি বাচ্চা না আনতে পারি তাহলে বুকিংয়ের টাকাটা মনে হয় মাইর যাবে। বিষয়টা এমন না, জাস্ট বুকিংয়ের টাকাটা নেওয়া মানে যে হয়তো একটা আমি আশ্বস্ত হইলাম যে ওনার এই বাচ্চা নেওয়ার উপর একটা আগ্রহ আছে, বিষয়টা এরকম। এখন যারা বুকিং দেন না কিন্তু বাচ্চা নিতে চান, তারা আমাদের বাচ্চা বের হলে তখন আমাদের সাথে যোগাযোগ করে যদি আমাদের কাছে এক্সট্রা বাচ্চা থাকে সেই ক্ষেত্রে আমরা দিতে পারি। কিন্তু আপনি যদি বুকিং না দেন, আপনি আমাকে বললেন যে ভাই আমি বাচ্চা নিব, আরও এরকম কয়েকজন বললো ভাই আমি বাচ্চা নিব, এখন আমার ধরেন কোয়েল পাখির বাচ্চা বের হবে হয়তো দেখা গেছে যে পাঁচশো বা সাতশো এরকম বাচ্চা। এখন আমি দশজনকে কমিটমেন্ট করলাম যে হ্যাঁ নিতে পারবেন নিতে পারবেন, কারণ আপনারা তো অনেকেই আছে এরকম বুকিং মানিটা দিতে চায় না। আর বুকিং মানিটা এরকম যে হাজার হাজার টাকা তাও না, পাঁচশো বাচ্চা নিলে পাঁচশো টাকা বুকিং দিলেই এনাফ। যারা দুইশো তিনশো বাচ্চা নিতেছে দুইশো বা তিনশো টাকা দিলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। মানে জাস্ট এটা একটা ফর্মালিটি। আমি এইটুকু অন্তত এইটুকু অন্তত আশ্বস্ত হতে পারি যে হ্যাঁ এই লোকটা বাচ্চা নিবে। কোনো কারণবশত যদি নিতে না পারে সেক্ষেত্রে আমরা বুকিং মানি রিটার্ন দিয়ে দিই, কোনো সমস্যা নাই। কিন্তু যারা এই ট্রাস্ট করতে পারেন না তাদেরকে আসলে বলার কিছু নেই। আপনারা আমাদের ফেসবুক পেজ রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের ফেসবুক পেজ দেখতে পারেন। আমরা দীর্ঘদিন অনলাইনে সেবা দিয়ে আসছি। আমরা ডরি ফিশ বিক্রি করি, আমরা মধু বিক্রি করি, খেজুরের গুড় বিক্রি করি, তারপরে আপনার সামুদ্রিক যে বাসা ফিলেট মাছ আছে যেটা ভিয়েতনাম থেকে আসে, আমরা এই মাছ বিক্রি করি। আমরা কোয়েল পাখির মাংস বিক্রি করি, দেশি হাঁস, বেজিং হাঁস বিক্রি করি, আমরা খাসির পায়া বিক্রি করেছি, খাসির গিলা কলিজা বিক্রি করেছি, অনেক আইটেম আমরা বিক্রি করছি। আমাদের ফেসবুক পেজে আপনাদেরকে আমন্ত্রণ, আপনারা এসে দেখতে পারেন যে এই পেজটাকে আমরা বুস্ট করে কাস্টমারের কাছে মাল বিক্রি করি। আমাদের ওই ফেসবুক পেজ এরকম মানে লাইক ফলোয়ার ওরকম না, অল্প, কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আমাদের লেনদেন আছে। আপনার আপনারা যারা আমাদের সাথে লেনদেন করছেন, আমাদেরকে গালি দেওয়ার মতো আমরা জায়গা করে দিয়েছি। আমরা ওই যে রিকমেন্ডেড যে জায়গাটা, এটা আমরা হিডেন রাখি, এটা আমরা ওপেন করে দিছি। এই কারণে ওপেন করে দিছি, যদি আপনি আমাদের সাথে লেনদেন করে সন্তুষ্ট না হতে পারেন, আপনি আপনার মনের ভাব প্রকাশ করতে পারবেন। মানুষ দেখুক যে আসলে আমরা আপনাদের সাথে কি ধরনের লেনদেন করতেছি বা আমাদের লেনদেনগুলোর মধ্যে কি সচ্ছলতা আছে কিনা, ঠিক আছে? আমরা ওইটা হিডেন করে রাখি না, হিডেন করে রাখি না, কারণ আমি হয়তো রিকমেন্ডেড জায়গাটা হিডেন করে রাখবো, আমাকে গালি দেওয়ার সুযোগ করে আপনাকে না দিলাম, কিন্তু আমি একটা পোস্ট দিলে তো সেখানে তো আপনি কমেন্ট করতে পারবেন, সেখানে তো আমাকে ঠিকই গালি দিবেন। তাহলে যদি আমার কমেন্টেই গালি দিতে পারেন, তাহলে আমার রিকমেন্ডেই গালি দেন। আমি যদি গালি খাওয়ার কাজ করি আমাকে গালি দিবেন, এটি তো স্বাভাবিক, তাই না? তো আলহামদুলিল্লাহ রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম এগুলোর ঊর্ধ্বে। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম বিশ্বাস করে যে জনগণের ভালোবাসা, আপনার সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। শুধু মোবাইলে চাপাবাজি করে বিশাল কিছু দেখিয়ে মানুষের মন জয় করা যায়, কিন্তু এটা চিরস্থায়ী না, এটা ক্ষণস্থায়ী, হয়তো অল্প কিছু দিনের জন্য, অল্প কিছু সময়ের জন্য। আমরা একটা দীর্ঘমেয়াদী প্রজেক্ট নিয়ে আগাইতে চাই। আলহামদুলিল্লাহ আমি যে পেজ থেকে লাইভ করতেছি, আমি যেই চ্যানেলটি পরিচালনা করতেছি, আলহামদুলিল্লাহ এই চ্যানেলের দায়িত্ব একদিন আরেকজনের কাছে পৌঁছে দিব। আমি আমার যেই মানে ভিতরের যেই আত্মতৃপ্তি যে জনগণের মাঝে দুই টাকা রেট বেশি হইতে পারে, সমস্যা নাই, কিন্তু যেটা বলবো ওইটাই আপনাদের কাছে দিব, ন্যাচারাল জিনিসটা পৌঁছে দিব, ভালো জিনিসটা যেন পায় মানুষ। এই যে হাজার মানে ঝামেলার ভিড়ে, হাজার দুই নাম্বার লোকের ভিড়ে একজন সচ্ছল মানুষ যেন মানুষ খুঁজে পায়, একটা সচ্ছল প্ল্যাটফর্ম যেন মানুষ পায়, শুধু এইটুকুই প্রত্যাশা। আমি হয়তো আজকে আছি, আগামীকালকে থাকবো না। আমি যদি ভালো লেনদেন করতে পারি, আমি যদি আপনাদের মাঝে ভালো কিছু সার্ভিস দিতে পারি, অবশ্যই আপনারা আমার মৃত্যুতে আপনারা শোকাহত হবেন, আফসোস করবেন যে না, একটা ভালো প্ল্যাটফর্ম ছিল, ভালো একটা লোক ছিল। আমরা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম থেকে আমাদের চেষ্টা যে আজকে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের যে ওয়েবসাইট আছে, আমরা যে এখান থেকে কাজ করতেছি, যে পেজ থেকে, যে ইউটিউব চ্যানেল থেকে আমরা কাজ করতেছি, এই চ্যানেলটা আমি আমার পরিবারের কাছে বুঝিয়ে দিব। আমার পরিবারকে অলরেডি আমি এই বিষয়গুলা মোটামুটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যদি তারা এরকম ধারাবাহিকভাবে থাকে তাহলে আপনারা তাদেরকে welcome করবেন। তারা যদি আমার অ্যাবসেন্টে যদি কোনো হেরফের করে তখন অবশ্যই আপনারা বয়কট করবেন, এটাই স্বাভাবিক। আর আমাদের লক্ষ্যটা অনেক বড়, আমরা হয়তো এখন বর্তমানে একটু ক্ষুদ্র প্রতিষ্ঠান হিসেবে আছি, ইনশাআল্লাহ আমরা একটা সময় আসবে আমরা কোটি টাকার বিজনেস করব, অনেক প্রোডাক্ট থাকবে। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম অবশ্যই অবশ্যই একটি ব্র্যান্ড হবে, এটা আমার একবারে মন থেকে বিশ্বাস, কারণ আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য এর বিকল্প নাই। মূলত নিজেরও পেটটা চললো, আপনাদেরও কিছু সার্ভিস দিলাম, যেটা আপনারা হয়তো প্রত্যাশা করেন যে ভেজালের ভিড়ে কিছু খাঁটি জিনিস নিয়ে, শুদ্ধ জিনিস নিয়ে, সত্য জিনিস নিয়ে কে হাজির হইল। আমার ইচ্ছা আছে আমি আপনাদের মাঝে এই সত্য জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করব এবং সত্যকে নিয়ে হাজির হব। অতি উৎসাহিত কোনো কিছুর পক্ষে আমি না, ধৈর্য ধারণ করলে এটা রেজাল্ট ভালো পাওয়া যায়। তো আমরা সেই ধৈর্য নিয়ে আগে যেতেছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা একান্তভাবে কাম্য। আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তবেই আমরা বড় হয়ে উঠব এবং আপনাদের সমর্থন ব্যতীত তা সম্ভব না। ঠিক আছে, আমরা দেখা গেছে যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আমরা বড় হতে চাই না, আমরা সত্য প্রতিশ্রুতি দিয়ে, মানে সময় লাগুক কিন্তু সত্যটাকে আপনাদের কাছে পৌঁছায় দিতে চাই। অনলাইন প্ল্যাটফর্মটা এটা অনেক ভালো একটা জায়গা যদি ভালোভাবে ব্যবহার করা যায়। আমি যেহেতু এটা একটা কৃষিভিত্তিক চ্যানেল, এখানে সব কথা বলা যায় না, আবার সব কথা বলাও ঠিক না, যেটা ইউটিউব কর্তৃপক্ষের নিয়মের বাইরে চলে যায়। তবুও আমি চেষ্টা করি যেন সত্যটাকে তুলে ধরার জন্য, সত্য জিনিসটাকে জানানোর জন্য। চেষ্টা আছে, চেষ্টা থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সমর্থন, দোয়া, ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাব।
নাসির ভাই কমেন্ট করেছেন, একটু মানে হাসির স্মাইল দিয়েছেন, ভালো লাগলো। এই যে আপনারা কমেন্ট করতেছেন, অনেকে আমাকে হাই জানাইতেছেন। সাফ one four C R seven hi বলেছেন, জি ভাইয়া আসসালামু আলাইকুম। ইউনিক ফ্যামিলি ওয়ার্ল্ড আসসালামু আলাইকুম। লাউ গাছে কখনো লাউ হয় না, এটা দুঃখজনক। লাউ গাছে লাউ না হওয়ার কোনো সুযোগ নাই। গাছ যদি বড় হয় অবশ্যই ফল আসবে। আমাদের এই বিষয়ে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইনশাআল্লাহ যদি আপনার হাতে সুযোগ থাকে তাহলে দেখে নেবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তবে আমি আপনাকে শর্টকাটে এক মিনিটের মধ্যে একটু বলে দিচ্ছি। লাউ গাছে প্রচুর পরিমাণে আপনি জৈব মানে জৈব সার ব্যবহার করেন এবং লাউ গাছ যেহেতু একটু পানি জাতীয় সবজি, এটাকে আপনি আমরা যেটা করেছি দুই বেলা আমরা পানি স্প্রে করে দিতাম। আপনার যেখানে আপনি লাউ গাছ মানে বুনছেন, আশেপাশে যদি পুকুর টুকুর থাকে তাহলে, বা আশেপাশে যদি পানির ব্যবস্থা থাকে, মানে অটোমেটিক লাউ গাছ পানি শোষণ করে নিতে পারবে, সেক্ষেত্রে খুবই ভালো। যদি আপনার কৃত্রিমভাবে আপনি টবে অথবা অল্প কিছু মাটিতে যদি আপনি লাউ গাছ রোপণ করে থাকেন, তাহলে দুইটা কাজ করতে হবে আপনাকে। সেটা হলো আপনি প্রথমে লাউ গাছের সকালে এবং বিকালে আপনি পানি স্প্রে করে দিবেন, গাছের পাতা ডোগা সব ভিজিয়ে দিবেন, স্প্রে করে ভিজিয়ে দিবেন। আমার ভিডিওতে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এবং যদি আপনার এটা সিটির ভিতরে হয়, যেখানে ফুল মানে ফুল ফুটে কিন্তু প্রজাপতি, ফড়িং, মাছি এই ধরনের প্রাণীগুলো কম, মানে ছোট যে উদ্ভিদগুলো আছে এগুলো কম, তাহলে পরাগ্রা পরাগায়ন করতে সমস্যা হয়। আপনি হাত পরাগায়ন করে দিবেন ইনশাআল্লাহ। আপনি যদি হাত পরাগায়ন করে দিতে পারেন আপনার রেজাল্ট ভালো পাবেন। আপনার মাতৃ মাতৃ যে ফুল থেকে অবশ্যই আপনার ফলন হবে। তবে আপনার ওই যে ক্ষুদিরা মাছি যেই মৌটা আছে সেটা থেকে অবশ্যই আপনি সাবধানে থাকবেন, কারণ এটা ফলন নষ্ট করে ফেলে। বোমরে যে মানে বোমর যদি ফুল ফুটায় তাহলে ফলন নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আপনি এই জিনিসটা ট্রাই করবেন। বেগুন গাছ ছোট ছোট বেগুন, কমলা গাছের কমলা বড় হয় না, পেকে যায় ছাদে ছাদে। জি, আপনাকে আমি এখন লাইভ থেকে একটু বেরিয়ে যাব, যেহেতু আপনার অনেকগুলো সমস্যা। আপনি আমাদের অফিসিয়াল নাম্বার যেটা আছে zero one nine one three one double nine double three zero, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো সেখানে অবশ্যই আমি চেষ্টা করবো আপনাকে পার্সোনালি কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তো লাইভটাকে যেহেতু আমি এখন কেটে দিব বা আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব, যেহেতু অফিস শেষ, হাঁটতে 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 কথা বললে হয়তো দেখা গেছে রাস্তায় অনেক লোকজন তাকিয়ে থাকবে, খারাপ দেখা যায় জিনিসটা। তো আমি অফিস অলরেডি বাতি অফ করে দিয়েছি, এখন আমি অফিস তালা দিয়ে চলে যাব। তো আপনার অনেকগুলো সমস্যা আমি চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর আজকে লাইভের মূল উদ্দেশ্য ছিল আমাদের কোয়েল পাখির বাচ্চা যেটা তিন তারিখে বের হবে, এটা যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর Family world, unique family world, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা কৃতজ্ঞ যে আপনি অনেকগুলো কমেন্ট করেছেন, আমাদের উপরে আস্থা রেখেছেন যে এখান থেকে আপনি হয়তো কোনো একটা সমাধান পেতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার সমস্যার সমাধান দেওয়ার জন্য। বিশেষ করে লাউ গাছ আমরা বেশ কয়েকবার লাউয়ের ফলন করেছি, সেই ক্ষেত্রে সেজন্য আমাদের এখানে খুব ভালো অভিজ্ঞতা আছে লাউ নিয়ে। আমরা ইনশাআল্লাহ আপনাকে বেস্ট একটা পরামর্শ দিতে পারবো। তো আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো ইনশাআল্লাহ আমি যথাসাধ্য চেষ্টা করব। তো ভালো থাকেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।